hare krishna সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, Radha রানী কি জয়, গৌর প্রেমানন্দে। তো ভক্তগণ, আজকে হচ্ছে বরুথিনী একাদশী। তো বরুথিনী একাদশীর উদ্দেশ্যে আপনি বৃন্দাবন পরিক্রমা দর্শন করুন, গৃহে বসে কৃপা লাভ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। অনেক দিন পরে আপনাদের কাছে ব্লগ নিয়ে এসেছি, অ্যাকচুয়ালি বিভিন্ন ব্যস্ততার কারণে আসা হয় না, তাছাড়া তেমনটা ভিউস আসে না, যার জন্য আমিও একটু নিরুৎসাহিত হয়ে যাই। তো যাই হোক, সবাই আশা করি অনেক আনন্দ পাচ্ছেন ব্লগ দেখার মাধ্যমে, ভিডিও দেখার মাধ্যমে। তো আজকে আমাদের এখানে পুনে থেকে কিছু ভক্ত এসছেন, ওনাদের আমি দর্শন করাচ্ছি টোটো করে। ব্রজমণ্ডলের মধ্যে অবস্থিত পাঁচ হাজার মন্দিরের মধ্যে ষড়গোস্বামীদের বিভিন্ন মন্দির আছে, যে মন্দিরগুলো আপনারা জানেন, মদনমোহন, গোবিন্দদেব, গোপীনাথ ইত্যাদি অনেক মন্দির, ছয়খানা সাতখানা মন্দির, সেগুলো আমরা দর্শনের উদ্দেশ্যে বেরিয়েছি। তো মদনমোহন মন্দির আমরা পিছিয়ে ছেড়ে চলে এসেছি, এখন আমরা যমুনায় চলে এসেছি। এটা হচ্ছে সিঙ্গার ঘাট। এই স্থানে রাধারানীর সিঙ্গার krishna ভগবান নিজের হাতে করতেন। তো এই স্থানের নাম হচ্ছে সিঙ্গার ঘাট। এখানে লেখা আছে, সন্ধ্যাবেলা এখানে আরতি হয়। পাশেই চিরঘাট, কেশিঘাট, এই সমস্ত ঘাটগুলো আপনারা দর্শন করতে পারবেন। তো দেখছেন যমুনার অপর সাইডটা হচ্ছে বেলবন, ভান্ডিরবন দুটোই। ভান্ডিরবনে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল এবং বেলবনে লক্ষ্মীজি তপস্যা করছেন। তো এদিক থেকে পরিক্রমা হয়ে আসছে, এটি সিঙ্গার বট যে মন্দিরটি আছে সে মন্দির হয়ে এদিক দিয়ে আসছে সিঙ্গার ঘাটের উদ্দেশ্য হয়ে। তো কেশিঘাট হয়ে ওনারা সবাই পরিক্রমা কমপ্লিট করবে। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে। তো ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই মতামত জানাবেন। তো ভক্তদের আমি জুম করে দেখাচ্ছি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি এখানে Radha দামোদর মন্দিরের খুব নিকট। তো এখানে আমি গাড়ি সাইড করে রাখছি। এই যে জুম করে দেখালাম, হাতের ডান দিক দিয়েই Radha দামোদর মন্দির, ভক্তরা দর্শন করতে গেছে। আমি এখানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি, যেহেতু গাড়ির সাথে ড্রাইভারকে থাকতে হবে। তো এদিক দিয়ে আপনার সেবাকুঞ্জ, সেবাকুঞ্জ যাওয়ার রাস্তা এটা। এদিক দিয়ে Radha শ্যামসুন্দর, আর ডান দিক দিয়ে হচ্ছে আপনার সেবাকুঞ্জ যাবার রাস্তা। সেবাকুঞ্জে শ্যামানন্দ প্রভু রাধারানীর নুপুর পেয়েছিলেন ঝাড় দেওয়ার সময়। আর এটি হচ্ছে Radha দামোদর মন্দির। তো এই হচ্ছে শ্যামসুন্দর মন্দির, Radha শ্যামসুন্দর। এখানে শ্যামানন্দ প্রভুর সেবিত বিগ্রহ আছে। যাই হোক, আমি ভিতরে ঢুকছি না, আমি চলে যাচ্ছি। ওনারা দর্শনে গেছেন, আমি এখানে ওনাদের জন্য দাঁড়িয়েছিলাম। ওনারা আসবে কিছুক্ষণ পর, তারপর ওনাদের নিয়ে আমি আবার বেরিয়ে যাব অন্যান্য মন্দির দর্শনের উদ্দেশ্যে। তো তারপরে আমরা চলে এসেছি এখানে শ্রীল প্রভুপাদের ভজন কুটির। এই যে যেটি দেখছেন এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের প্রথম ভজন কুটির। এটি গোকুলানন্দ মন্দিরের ঠিক পাশেই। তো সবাই জানেন Radha দামোদর মন্দিরে প্রভুপাদ ভজন করেছেন, হ্যাঁ সেটি ঠিক, কিন্তু অনেকে জানে না এই স্থানটিও শ্রীল প্রভুপাদের ভজন কুটির ঠিক গোকুলানন্দ মন্দিরের পাশে। যেখানে টোটোগুলো দাঁড়িয়ে আছে তার একটু আগে গিয়ে হাতের বাঁ দিক দিয়ে করে সাদা বাড়িটির পরেই এই যে টোটোটা ঘোরাচ্ছে, এই যে ভক্তরা যাচ্ছে এখন, ওনারা ঢুকবে প্রবেশদ্বার। এটা হচ্ছে গোকুলানন্দ মন্দির। গোকুলানন্দ মন্দির থেকে বেরিয়ে সোজা যে রাস্তাটা পড়ছে তার পাশে হচ্ছে আপনার শ্রীল প্রভুপাদের ভজন কুটির। আর সোজা এদিক দিয়ে চলে গেলে Radha রমন মন্দির। তো ওনারা এখান থেকে Radha রমনও দর্শন করে নেবে। বৃন্দাবনের প্রমুখ বিগ্রহগুলোর মধ্যে একটি বিগ্রহ হচ্ছে Radha রমন, শালিগ্রাম শিলা থেকে প্রকট হয়েছিল এই বিগ্রহ। তো এই হচ্ছে গোকুলানন্দ মন্দির। এখানে চারখানা বিগ্রহ আছে এবং নরোত্তম দাস ঠাকুর আদি বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বিভিন্ন সমাধি আছে, এখানে আপনারা দর্শন করতে পারবেন। তারপর পর আমরা গোপীনাথ মন্দিরে চলে এসেছি।